বিকালে চায়ের সঙ্গে ভাবছেন কী খাবেন, তাহলে বানিয়ে নিতে পারেন ব্রেড দিয়ে তৈরি এই স্ন্যাক্সের রেসিপিটা। দারুণ খেতে হয় ব্রেড দিয়ে তৈরি এই স্ন্যাক্সের রেসিপিটা। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। ব্রেডের এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কতগুলো ব্রেডের পিস নিয়েছি। আমি এই যে ছোটো যে ব্রেডগুলো হয় হাফ পাউন্ড, সেই ব্রেডগুলোকে নিয়েছি। এখন এই ব্রেডের স্লাইসগুলোকে প্রত্যেকটা ব্রেডকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, লম্বালম্বি করে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলোকে প্রথমে আগে টুকরো করে কেটে নেব। সবগুলো ব্রেড আবার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কাগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি আর ধনে পাতাগুলোকে মিহি করে কুচানো আছে। এখন এই ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে তিনটে ডিমকে ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো আর ধনে পাতা কুচানো। কতগুলো ব্রেডের স্লাইস ভাজা হবে সেরকম বুঝে ডিমটাকে নিতে হবে। এখন এই ধনে পাতা কাঁচা লঙ্কাটাকে দিয়ে ডিমটাকে খুব ভালো করে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন একটা ব্রেডের স্লাইস নিয়ে প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। এরকমভাবে প্রথমে একটা ব্রেডের স্লাইস নিয়ে প্রথমে ডিমের মধ্যে দিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বে ভালো করে কোট করে নিলাম। একটা কোট করে নেওয়া হয়ে গেল। আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে প্রথমে যে ডিমের মধ্যে ডিমের যে গোলাটা আছে সেটার মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। কাঁচা লঙ্কা ধনে পাতা না লাগলে এটার মধ্যে একটু তুলে তুলে দিয়ে দিতে হবে। প্রথমে সবগুলো এরকমভাবে আগে কোট করে নেব। আমি এই ব্রেডগুলোকে লম্বা লম্বি করে দু টুকরো করে নিচ্ছি, কোনাকুড়ি করে কেটেও ভেজে নিতে পারেন। সবগুলোকে আগে প্রথমে কোট করে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। আমি এখানে যতগুলো ভাজবো সেই ততগুলো পিস প্রথমে ব্রেডে কোট করে নিয়েছি। এখন এই ভাজার জন্য এই ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। আর ভাজার জন্য খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিয়েছি। এখন এই ব্রেডের পিসগুলোকে যে যতগুলো ভাজবো আমি ততগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ব্রেডের স্লাইসগুলোকে ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। একটা সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দেব। একটা সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুটো সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা করে নেব।
সবসময় বাচ্চারা অনেক সময় অনেক কিছু খেতে চায় না, বাচ্চাদেরকে যদি এরকম ব্রেড দিয়ে ভেজে দিতে পারেন দেখে খুব তাড়াতাড়ি ওরা খেয়ে নেবে। আর এই ব্রেডের স্ন্যাক্সের রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মুচমুচে আর ডিমের স্বাদে দারুণ স্বাদের এই ব্রেডের স্ন্যাক্সের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।